পর্যটন নগরী মৌলভীবাজারের শ্রীমঙ্গল শহরকে সৌন্দর্য বর্ধনে অতীতকে পেছনে ফেলে সামনে যাওয়ার প্রত্যয় নিয়ে বিভিন্ন দেয়াল পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বপ্ন আঁকছেন শিক্ষার্থীরা। তাদের নতুন স্বপ্নের কথা দেওয়াল চিত্রে তুলে ধরছেন নতুন প্রজন্ম। শিক্ষার্থীদের এমন শিল্পকর্ম নজর কেড়েছে পথচারীদের। অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন তাদের নানামুখী সৃজনশীল কর্মযজ্ঞ। শ্রীমঙ্গল ও কমলগঞ্জ উপজেলা থেকে আমাদের সহকর্মী পিন্টু দেবনাথ জানান, রোববার শ্রীমঙ্গল শহরের উদয়ন বালিকা উচ্চ বিদ্যালয়ের দেয়ালে, বধ্যভূমি ৭১ সম্মুখে দেয়ালে সহ বিভিন্ন স্থানে কলেজ শিক্ষার্থীরা দেয়াল লিখনের কাজ করতে দেখা গেছে। গত কয়েকদিনে দেশে যে সহিংসতা হয়েছে তা ভুলে গিয়ে দেশ গড়ার প্রত্যয় নিয়ে উদীয়মান তরুণ তরুণীরা এগিয়ে যেতে চান। তাই কালো অতীত মুছে নতুন দিগন্ত লিখছেন তারা। শিক্ষার্থী মোহাম্মদ মিনহাজ, ফারজানা আক্তার হাসনা, নওশিন তাইয়েবা, শুভদেব, সুমাইয়া আক্তার সহ অনেক শিক্ষার্থীরা বলেন, দেয়ালগুলো আমরা রঙিন করে সাজাতে চাই, দেশের বীরত্ব গাথা দিয়ে ভরে ফেলতে চাই। আমাদের শহরটাকে আমরা আমাদের মনের মতো করে সাজাতে চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ রাখতে এই দেয়াল লিখন।
শ্রীমঙ্গলটা পর্যটন এলাকা, এখানে অনেক দেশি বিদেশি বা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে হচ্ছে মানুষ ঘুরতে আসে। চায়ের নগরী, চায়ের রাজধানী বলা হয় শ্রীমঙ্গলকে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা শ্রীমঙ্গলটাকে আরও সুন্দর করে রং করে বা এই যে নোংরা ওয়াল, এখানে হচ্ছে মানুষ বিভিন্ন ধরনের ময়লা ফেলে, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যাতে আমরা আরও সুন্দর করে রং করে শ্রীমঙ্গলের আরও আমাদের হচ্ছে রঙিন শ্রীমঙ্গল করে তুলতে পারি।
বিগত দিনে এখানে প্রচুর ময়লা আবর্জনা ছিল, তো আমরা এগুলো পরিষ্কার করে চাচ্ছিলাম আমাদের যে 24-এর যে স্বাধীনতা, এটাকে ফুটিয়ে তোলার জন্য, এটা স্মৃতি হিসেবে রাখার জন্য, আর আমাদের শ্রীমঙ্গল শহরটাকে আরও সুন্দর করার জন্য।
আমার নাম সুমাইয়া আক্তার রিকি। আমরা বাংলাদেশেও আন্দোলন করার পরে অনেক ভাই বোনেরা আহত নিহত হইছে, তো আমরা তারার প্রতি শ্রদ্ধা জানাইয়া এই আমরা আয়োজন বা আমরা আর্ট করলাম।